Hello lovely audience, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর নতুন ভিডিওতে থাকতেছে নতুন ধামাকা, নতুন ধামাকা। তো নতুন ধামাকা জানতে হলে, শিখতে হলে ভিডিওটা পুরোটাই দেখতে হবে। সো গাইস, আজকের প্রথম কথা হচ্ছে যে একটা ফেসবুক পেজ আপনি কিভাবে ক্রিয়েট করবেন অল্প সময়ের মধ্যে, একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করবেন, সো সেই ভিডিও নিয়ে আজকে আমি আসছি। তো কিভাবে তৈরি করবেন সেটা জানতে হলে বা দেখতে হলে, বুঝতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো গাইস, আমি ভিডিওটা শুরু করতেছি যে কিভাবে একটা ফেসবুক পেজ আপনি প্রফেশনাল ভাবে ক্রিয়েট করবেন। তো ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, প্রথমে আমাদেরকে ফেসবুকে নক করতে হবে। ফেসবুকে যাওয়ার পর আমাদের এই অপশনে যেতে হবে। এই অপশনে যাওয়ার পর থেকে এখানে আমরা দেখবো যে পেজ, পেজে ক্লিক করবো। ক্লিক করার পর পেজে ক্লিক করার পর আমাদের এখানে আছে অটোমেটিক অনেকগুলো পেজ, এখানে ক্রিয়েট, এটা চাপ দেওয়ার পর আমরা এই যেখানে দেখবো যে পার্সোনাল প্রোফাইল বা পাবলিক প্রোফাইল, ঠিক আছে, আমরা পাবলিক পেজ দেবো। তো নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পর এখানে আমরা পেজের নেম দিব। পেজের নাম দিলাম S B L O V E love story, S T O R Y, ঠিক আছে। তো পেজের নামটা দিলাম। এটা দিলে এবার দিলে বেশি ইউনিক আসে, এস বি লাভ স্টোরি সুন্দর আসে। ঠিক আছে, নেক্সট নেক্সটে দিলাম আমরা। নেক্সট দেওয়ার সাথে সাথে এখানে সার্চ করেছি আপনি কী ধরনের ভিডিও বানাবেন। তো আপনি এখানে মিউজিক ব্যান্ড সিলেক্ট করে দিলেন, তারপর এখানে ক্রিয়েট দিলেন, ঠিক আছে। ক্রিয়েট দেওয়ার পর একটু ওয়েট করবেন, চলে আসবে, চলে আসবে, চলে আসবে, একটু ওয়েট করবেন, আসলে একটু নেটে ঝামেলা কারণে এত সময় লাগতেছে, চলে আসবে। এখানে ক্রিয়েট করার পর এই যে দেখেন চলে আসছে, এখানে চলে আসছে যে প্রমোট your product service যদি এটা হয় না, আপনি নিচে create content and contact with fan এখানে চাপ দিলেন, তারপর আবার কন্টিনিউ করে দিলেন। কন্টিনিউ করার পর এই যেখানে চলে আসবে বায়ো, এখানে বায়ো বায়ো দিলাম। তো এখানে আমি লিখলাম যে ভালোবাসার গল্প, ভালোবাসার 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 গল্প লিখলাম। যে বায়ো আপনার যেটা বায়ো ভালো লাগে সেটা আপনি দেন। তারপর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর একটু ওয়েট করবেন, এই যে চলে আসছে কিন্তু দেখছেন আমাদের প্রফেশনাল ভাবে একটা পেজ ক্রিয়েট হয়েছে। আমরা যেখানে এক হাজার ফ্রেন্ডকে ইনভাইট করে দিলাম, ইনভাইট শেষ, নেক্সট দিলাম, এখানে আবার ডাউনে দেবো। গাইস, আমাদের যে পেজটা ক্রিয়েট হয়ে গেছে, একটু সময় লাগবে, চলে আসছে। স্টার্ট করে একটা পোস্ট পোস্ট দিতে বোঝাচ্ছে দিলাম। এখন আমি এখান থেকে কভার করে দেবো। হুম, আমাদের আগে থেকে গ্যালারিতে ছিল, ঠিক আছে, কভার মতো আমি এখানে এই যে এটা দিলাম, এই যে আমার কভার মতো হয়ে গেছে, ঠিক আছে। আমি শেপ দিয়ে দিলাম কভার ফটো। এখন আমি প্রোফাইল পিকচার দিব, শেপ দিয়ে দিলাম।
গাইস, আমাদের এই যে পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। সময় লাগছে লাগছে বলুন, পেজ কিন্তু আমাদের একটা ক্রিয়েট হয়ে গেল। এই যে অল্প কয় মিনিট লাগছে বলুন, দুই মিনিটের মধ্যে আমরা একটা প্রফেশনাল পেজ ক্রিয়েট করে ফেলছি। দেখছেন, লাস্ট লাভ স্টোরি, এই আমাদের একটা পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা ইচ্ছে মতো এখানে এখানে আমরা
তো গাইস, দেখতে পারেন যে খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের ফেসবুক পেজটা খুব সুন্দরভাবে প্রফেশনাল ভাবে ক্রিয়েট করে ফেলেছি। সো গাইস, এরকম নিত্য নতুন আরো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য।